আসসালামু আলাইকুম। আমার হোটেলের নাম আমার সাইজুদ্দিন। আমার হোটেল একজন খাইবার এসে 10,000 টাকা থুয়ে গেছে। একটা খাসির দোকানে একটা ছেলে আমার কাছে গচ্ছিত দিছে। আমি আল্লাহর রহমতে এই যে টাকার মালিক তাকে আমি ফেরত দিয়ে পারছি। আমার অনেক মান সম্মান এই মানে ই হয়েছে, আমি খুব খুশি। আর যার টাকা সে খুব খুশি হয়েছে। এরকম মানুষ কয়জন আছে? হ্যাঁ,
ধন্যবাদ। আসলে মানিকগঞ্জের এই হোটেলটা হলো পৌর সুপার মার্কেটে সাধারণ একটা হোটেল। এই হোটেল সাইদি হোটেল। এখানে আমি একটু দেখাতে চাই, সেটি হলো এই ছেলেটি, নাম কি তোমার?
সীমান্ত।
সীমান্ত। সে খুবই গরিব মানুষ, একটি কসাইয়ের দোকানে, গোস্তের দোকানে কাজ করে। সে খেতে এসে একজন মানিব্যাগ সহ 10-12 হাজার টাকা রেখে গিয়েছিল, সে ফেরত দিয়েছে। এই হোটেল মালিককে ফেরত দেওয়ার পরে আমাকে আজকে দেখা হওয়ার পরে বলল যে স্যার, যে এখনো দেশে যে সৎ মানুষ আছে, আসলে এই সততার যে পরিচয় দিয়েছেন, এই ছেলেটি গরিব মানুষ, ওই মানিব্যাগ সহ 10-12 হাজার টাকা নিয়ে চলে যেতে পারতো। তারপরে এই চাচার যে দৃষ্টান্ত উপস্থাপন করছে, আসলে এখান থেকে আমরা একটা শিক্ষা নিতে পারি যে শুধু শিক্ষিত হলেই না, এখানে যে এই গরিব মানুষের মধ্যেও যে সততা আছে, এভাবেই এই সততার কারণেই কিন্তু আমাদের বাংলাদেশ টিকে আছে। আশা করি আমরা এখান থেকে শিক্ষা গ্রহণ করতে পারবো। ধন্যবাদ সবাইকে।